প্রিয় শিক্ষার্থী, ভগ্নাংশের লসাগু এবং গসাগু আপনি দেখা মাত্রই বের করতে পারবেন কয়েক সেকেন্ডের ভিতরে। দেখেন, এটা থেকে কিন্তু চাকরির পরীক্ষায় অনেক অঙ্ক আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। কি বলছে দেখেন, যে 4 ভাগের 1, 16 ভাগের 3, 20 ভাগের 9 এর লসাগু নিচের কোনটি 10তম নিবন্ধন। এছাড়া অনেক চাকরি পরীক্ষা আসছে, আপনি বই খুললেই দেখবেন। আচ্ছা, যখন লসাগু বলবো, খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ। যখন লসাগু বলবে তখন এই যে খেয়াল করেন, উপরের সংখ্যাগুলোর, এই সংখ্যাগুলোর, এই সংখ্যাগুলোর লসাগু হবে উপরে। খুব মনোযোগ, লসাগু হবে উপরে। আচ্ছা, উপরের সংখ্যাগুলোর লসাগু হবে উপরে যখন লসাগু বলবে। তাহলে উপরের সংখ্যাগুলোর লসাগু যদি উপরে হয় তাহলে নিচে বসবে হচ্ছে নিচের সংখ্যাগুলোর গসাগু। খুবই সহজ, নিচের সংখ্যাগুলোর গসাগু। আচ্ছা, এখন দেখেন যে উপরের সংখ্যাগুলোর লসাগু কত, 1, 3 আর 9 লসাগু কত। তো লসাগু বের করার সময় আপনারা সবচেয়ে বড়টা নেবেন। কত বড়? 9। 9 নিয়ে বাকি দুটি সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা দেখেন তো, 9কে 1 দিয়েও যায় এবং 3 দিয়েও যায়, তাহলে 9 হচ্ছে লসাগু। ওকে, 9 হচ্ছে লসাগু। যে লসাগু নেওয়ার সময় আমরা বড়টাকে টার্গেট করেছিলাম শুরুতে, আর গসাগুর সময় সবচেয়ে ছোটটাকে টার্গেট করবেন যে 4 গসাগু হতে পারে। এখন এই 4 দিয়ে বাকি দুটি সংখ্যাকে ভাগ যায় কিনা দেখেন, 16কেও যায়, 20কেও যায়। তার মানে কোনো সন্দেহ নেই যে 4, 16 আর 20-এর গসাগু হচ্ছে 4। তার মানে আমার উত্তর কত? 4 ভাগের 9 কোথায় আছে? এই যে এটা হচ্ছে আমার উত্তর, বুঝতে পেরেছেন? আচ্ছা, যদি এই অঙ্কটাই যদি বলতো যে গসাগু, তাহলে আমরা কি করতাম? সেম প্যাটার্নটা খেয়াল করেন, খুব মনোযোগ দিতে হবে। যখন গসাগু বলবে তো একেবারেই সহজ, তখন যেটা হবে, গসাগু বললে উপরের সংখ্যাগুলোর গসাগু, উপরে বসবে হচ্ছে উপরের সংখ্যাগুলোর গসাগু, আর নিচে বসবে নিচের সংখ্যাগুলোর লসাগু। লসাগু, খুব মনোযোগ। আচ্ছা, এখন দেখেন, তার মানে উপরের সংখ্যাগুলোর গসাগু কত? গসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোটটাকে আমরা টার্গেট করবো, তাহলে ছোটটা কত? 1। 1 দিয়ে 3কেও ভাগ যায়, 9কেও যায়, তার মানে এটার গসাগু হচ্ছে 1, কোনো সন্দেহ নেই। আচ্ছা, এখন নিচের সংখ্যাগুলোর লসাগু দিতে হবে। আচ্ছা, এই সংখ্যাগুলোর লসাগু কত দেখেন তো, এই যে 4, 16 আর 20-এর লসাগু, তাহলে সবচেয়ে বড়টাকে টার্গেট করবো লসাগুর সময় 20। 20কে দেখেন 4 দিয়ে ভাগ যায় কিন্তু 16 দিয়ে যায়, তাহলে 20-এর দ্বিগুণ নেন 40, 40কেও 16 দিয়ে যায় না, তাহলে 3 গুণ নেন 60, 60কেও যায় না, 4 গুণ নেন 80, তাহলে 80কে যায়, তার মানে 80কে 4 দিয়েও যায় 16 দিয়ে যায়, তাহলে এই যে 4, 16 আর 20-এর লসাগু হচ্ছে 80। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? আমরা তাহলে ভগ্নাংশের লসাগু এবং গসাগু দুটো বের করাই কিন্তু আপনাদেরকে শিখালাম। তো যদি এটা বুঝে থাকেন তাহলে আপনারা এইটার লসাগু এবং গসাগু কত হবে, যে 4 ভাগের 3, 5 ভাগের 4, 6 ভাগের 5 এর লসাগু এবং গসাগু, লসাগু এবং গসাগু কত হবে প্রত্যেকে কমেন্টে বলার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি মজা করে বেসিক থেকে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।